হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আবার চলে এসেছি ঠিক সকাল 11টায় আর একটা ভালো ভিডিও নিয়ে। প্রথমেই তোমাদের বলি যে তোমরা থাম্বনেল আর টাইটেলে যা দেখেছো একদম ঠিক, তো তোমরা কোনো ভুল ভিডিওতে ক্লিক করোনি। আর এটা কিন্তু এখনই হচ্ছে, মানে জুন মাসেই ভিডিওটা আমি বানাচ্ছি। এবার হয়তো অনেকে আমাকে বলতে পারে, অনির্বাণ কি মানে বেশি গরম পড়েছে, তোমার কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে? তা ভাবতে পারো, কিন্তু জানি এটা জাস্ট ইয়ার্কি ছিল, তোমরা কেউ ভাববে না। কারণ আমি যা যা যখন যে ভিডিওটা আনি তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ, নিশ্চয়ই কোনো লজিক থাকে, তার জন্যই কিন্তু এই ভিডিওটা এই সময় হচ্ছে। আজকের ভিডিও থাম্বনেল টাইটেলে দেখে নিয়েছো যে কী হতে চলেছে, শীতের মাটি। এবার তোমাদের মধ্যে প্রশ্ন উঠতে পারে, এত তাড়াতাড়ি কেন, এত তাড়াতাড়ি কেন? দেখো এখন জুন মাস, ঠিক আছে, জুন মাসের মিডিলে আমরা চলে এসেছি। July, August, September, October end থেকেই আমরা কিন্তু গাছ বসানো তোড়জোড় শুরু করব। তো তোমাদের হাতে কতদিন আছে? 3 মাস। তো এই 3 মাসের মধ্যে তোমাদের যদি মাটিটা বানানো থাকে, সে মাটিটাকে যদি ভালো করে বানিয়ে একটা বস্তার মধ্যে ভরে যেরমভাবে আমি টেকনিক বলবো সেগুলো যদি করো, তোমাদের মাটি কিন্তু ওয়েল ডিকম্পোজড হবে। একটা মাটি ওয়েল ডিকম্পোজড হলে সেই মাটিতে গাছ বসালে তোমাদের গাছ কিন্তু রকেটের গতিতে বাড়বে, ঠিক আছে। এবার শীতে সেই সময় যদি তুমি ভাবো যে আমি মাটি বানাবো, আমি তখনই গাছ বসাবো, ওরকম করলে কিন্তু তোমাদের হবে না, ঠিক আছে। তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, কারণ সঙ্গে সঙ্গে মাটিতে খাবার দিয়ে সঙ্গে সঙ্গে তুমি গাছ বসাতে পারবে না। এই কথাটা মাথায় রেখেই আমি প্রায় 3 থেকে 4 মাস আগেই তোমাদের ভিডিওটা কিন্তু দিচ্ছি। অক্টোবরের এন্ডে কিন্তু আমরা গাছ বসাবো, শীতের চারা বসাবো। কিন্তু অলরেডি জানো, অলরেডি অনেক বন্ধুরা শীতের গাছ বসানো শুরু করেছে, যারা ঠেবা ঠিক করেছে চন্দ্রমল্লিকা করবে, অনেক বেশি করে চন্দ্রমল্লিকা করবে, তো তারা কিন্তু অলরেডি গাছ বসাচ্ছে। আর চন্দ্রমল্লিকার ওপর ডিটেল ভিডিও দুখানা আমার চলছে, তোমরা জানো। একটা হচ্ছে রবিদার মাটিতে চন্দ্রমল্লিকা, আর একটা হচ্ছে স্বপনদার ঘেঁষে চন্দ্রমল্লিকা। মানে তোমাদের যাতে চন্দ্রমল্লিকা করতে কোনো রকম সমস্যা না হয় তাই জন্য দুজনের সাথে আমি ভিডিও করছি। আর চন্দ্রমল্লিকার চারা যাতে তোমরা পাও, মানে তোমাদের অনেকের সমস্যা থাকে যে চন্দ্রমল্লিকার চারা পাওয়া যাচ্ছে না, এই গরমে এখন কোথায় চারা পাবো, আমার কাছে তো মাদার গাছ নেই, তার জন্য ভিডিও অলরেডি আমার চ্যানেলে এসে গেছে গুহ nursery. তো গুহ nursery তে তোমরা কিন্তু এখনই চন্দ্রমল্লিকার চারা আর কিছুদিনের মধ্যে আরও বেশ কিছু শীতের ফুলের চারা তোমরা কিন্তু পেয়ে যাবে। সব কিছু কিন্তু তোমাদের কথা মাথায় রেখে করা হয়েছে, যাতে তোমরা উপকৃত হও, তোমরা লাভবান হও। বোঝা গেছে?
তো আজকে শীতের মাটিটা আমরা দেখব। এই মাটিটা তোমরা সারা শীতের সিজনে যে কোনো শীতের গাছ বসাতে ব্যবহার করতে পারো, যত রকমের শীতের গাছ আছে। এবার এতদিন আগে থেকে ভিডিওটা করে রাখার একমাত্র কারণ যাতে তোমরা সবাই মাটিটা বানাতে পারো, যাতে তোমাদের সময়ের অভাব না হয়। আরেকটা কারণ হচ্ছে এই যে গরমে, এই সময় তোমাদের যদি মাটি চেলে গুঁড়ো করার ব্যাপার থাকে, সেটা কিন্তু এই গরমে ভালো করতে পারো, ঠিক আছে? তার জন্যই এই সময় আরও ভিডিওটা বেশি করে আনা তোমাদের জন্য, তোমরা যাতে লাভবান হতে পারো, বোঝা গেছে? তো চলো কীভাবে শীতের এই মাটি বানাতে হবে এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই যে মাটিটা দেখতে পাচ্ছ, এই মাটিটা কিন্তু আমার রেডি করা একদম বানানো মাটি, ঠিক আছে? এই মাটিতে কি কি আছে তোমাদের একদম চটপট তোমাদের বলে দিচ্ছি। দেখো, এই মাটিতে আছে মাটি 50%, তার সাথে আছে ভার্মি কম্পোস্ট। তোমরা চাইলে এখানে গোবর সারও ব্যবহার করতে পারো। তো ভার্মি কম্পোস্ট আমি এখানে ব্যবহার করেছি 30%, 50% মাটি, 30% ভার্মি কম্পোস্ট, কত হলো 80%। তার সাথে এখানে কিন্তু আছে 20% মোটা লাল বালি, ঠিক আছে? তোমরা চাইলে সাদা বালি ব্যবহার করতে পারো, যদি তোমাদের কাছে লাল বালি অ্যাভেলেবেল না থাকে সাদা বালি করতে পারো, কিন্তু চেষ্টা করো লাল বালিটা জোগাড় করতে, ঠিক আছে? এই হয়ে গেল এর বেসিক, মানে বেসটা হচ্ছে এই দিয়ে বানানো আছে। এর সাথে আরও কি মেশানো আছে? এর সাথে আছে শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল। শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, সর্ষের খোল, এই চারটে উপাদান আমি মিশিয়েছি। এখানে দেখো আমার যে মাটিটা আছে, এখানে প্রায় 5 কিলো মতো মাটি এখানে কিন্তু রেডি আছে। তার সাথে আমি কি মিশিয়েছি, 5 কিলো মাটির রেশিও অনুযায়ী কিন্তু আমি বলছি। এবার তোমরা যত বেশি মাটি নেবে সেরকমভাবে কিন্তু তোমরা বানাবে। 5 কিলো মাটির মধ্যে আছে 250 গ্রাম হাড়ের গুঁড়ো, 250 গ্রাম শিংকুচি, 150 গ্রাম নিমখোল, আর 250 গ্রাম আছে হচ্ছে এখানে সর্ষের খোল। বোঝা গেছে? আরও একবার বলছি, 250 গ্রাম হাড়ের গুঁড়ো, 250 গ্রাম শিংকুচি, 250 গ্রাম সর্ষের খোল, আর 150 গ্রাম আছে নিমখোল। এই চারটে উপাদান কিন্তু এখানে মিক্স করা আছে, মিক্স করে কিন্তু রাখা আছে। বোঝা গেছে? একদম মাপ বলে দিলাম, এটা কিন্তু 5 কিলোর অনুপাত বললাম। এবার তোমরা যত বেশি মাটি তোমরা বানাবে সেই অনুযায়ী কিন্তু তোমরা করবে। যদি আমি রেশিও হিসাবে বলি, হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, নিমখোল যদি রেশিও বলি, তাহলে 2:2:2:1, ঠিক আছে? 2 2 2 1, এই মানে অনুপাতে তোমরা কিন্তু এই খাবারগুলো মেশাতে পারো, যদি তোমাদের কাছে কোনো মানে ওজন করার কিছু না থাকে।
ঠিক আছে? এবার কি করতে হবে, এবার দেখো এই যে আমি মাটিটা তৈরি করলাম, মাটিটাকে ভালো করে মিক্স করে হালকা জল ছিটিয়ে পুরো মেখে নিলাম। মেখে নেওয়ার পর একে একটা বস্তার মধ্যে ভরে বস্তার মুখটা ভালো করে আটকে একটা অন্ধকার জায়গায় এক কোনায় ফেলে রেখে দাও, বা তোমাদের বাগানে যেখানে একটুখানি ধরো স্যাঁতস্যাঁতে একটু অন্ধকার মতো জায়গা আছে সেখানেও তোমরা কিন্তু এই মাটিটাকে রাখতে পারো। রাখার পর তোমরা কি করবে, এক রেখে ভুলে যাবে যে ওখানে মাটি আছে। এইটা আবার আমরা এক মাস পর বার করবো মাটিটা, এক মাস পর আবার রোদে দেবো, রোদে দিয়ে একটুখানি রোদ খাইয়ে নেবে একদিন দুদিন, ঠিক আছে? তারপর আবার জল ছিটিয়ে মেখে নেবে, মেখে আবার বস্তার মধ্যে ভরে তোমরা কিন্তু রেখে দেবে। এই মাটির মধ্যে যদি তোমরা চাও তোমরা ভেলি গুড় বা চিটে গুড়ের জল এর মধ্যে মেশাতে পারো, খুব তাড়াতাড়ি ডিকম্পোজড হবে। তোমাদের কাছে যদি ওয়েস্ট ডিকম্পোজার থাকে, ওয়েস্ট ডিকম্পোজার এই মাটির মধ্যে মিশিয়ে বস্তার মধ্যে ভরতে পারো, এটাও তোমরা করতে পারো। বোঝা গেছে? তো এই জিনিসগুলো তোমরা কিন্তু করতে পারো, কোনো অসুবিধা তোমাদের হবে না। আর এত তাড়াতাড়ি মাটি বানানো দেখানোর সবথেকে বড় কারণ যাতে তোমাদের হাতে অনেক সময় থাকে। আমি জানি এই ভিডিওটা কেউ আজকে দেখবে, কেউ কালকে দেখবে, কেউ এক মাস পরে দেখবে, সে যখনই দেখুক এইরকমভাবে মাটি তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে ফেলো। বানিয়ে ফেললে তোমাদের গাছটা কিন্তু সুন্দর হবে। অনেক আগে তোমাদের ভিডিওটা দিচ্ছি, অনেক মাস আগে, যাতে তোমরা সবাই শীতের মাটি এখন থেকেই আস্তে আস্তে প্রিপারেশান করতে থাকো। এবার যেই সারগুলো আমি মাটিতে মেশালাম, এই মনে হচ্ছে এইগুলো নিয়ে কোনো তোমাদের সমস্যা হওয়ার কথা না, কারণ এই সার প্রতিটা nursery তে তোমরা কিন্তু পেয়ে যাবে সুলভে। যদি কেউ আরও রিচ সয়েল বানাতে চাও, দেখো ভালোর তো কোনো শেষ নেই, এর ওপরেও ভালো আছে। যদি এর থেকেও আরও রিচ সয়েল বানাতে চাও, তোমরা চামড়া সার, রক্ত সার, সিউইডের দানা বা জিয়ার দানা, এই ধরনের উপাদানও এর মধ্যে মিক্স করতে পারো, পারো না তা না, মিক্স করতে পারো। কিন্তু এই যে যেই উপাদানগুলোর কথা আমি এখন বললাম, এগুলো পাওয়াটা অনেকের কাছে একটু ডিফিকাল্ট, অনেকে পাও না। তাই জন্য এমন সার বলেছি যেটা ডেফিনেটলি তোমরা পাবেই পাবে। বোঝা গেছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো, কমেন্টস বক্স তোমাদের জন্যই ওপেন করা আছে, অবশ্যই আমাকে কমেন্ট করো, ডেফিনেটলি তোমরা উত্তর পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলে কীভাবে আমি মাটিটা বানিয়েছি আর কি কি এর মধ্যে দিয়েছি, সব কিছু তোমাদের বললাম। আর এরপরও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্স তোমার জন্য খোলাই আছে। প্লাস আমার ফোন নাম্বার আশা করছি সবার কাছে আছে, যাদের কাছে আমার ফোন নাম্বার নেই দেখো ফোন নাম্বার দেখতে পেয়ে গেছো। এই ফোন নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টা অবধি ফোন অন থাকে। 10টা থেকে রাত 8টার মধ্যে তোমরা চাইলে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপ যখন খুশি করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু কলিং টাইম আমাকে ফোন করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা, এর মধ্যেই ফোন করার চেষ্টা করো, তারপরে কিন্তু হয়তো নাও পেতে পারো আমাকে।
তো কতটা সহজভাবে মাটিটা বানানো তোমাদের দেখালাম, আর এর প্রতিটা উপকরণ কিন্তু সহজলভ্য, যে কোনো সারের দোকানে তোমরা আশা করছি পেয়ে যাবে। এমন কোনো সার এখানে আমি মেশাইনি যেটা সহজে তোমরা পাবে না, বোঝা গেছে? তো সেই রকমই মাটিটা এখানে বানানো হয়েছে। তো চাইবো সবাই প্লিজ এবার ভালো করে শীতের ফুল যাতে করতে পারো, তার জন্য আস্তে আস্তে মাটিটা বানাও, আস্তে আস্তে উপাদানগুলো জোগাড় করো, জোগাড় করে মাটিটা তৈরি করে ফেলো। মাটিটা তৈরি করে ফেললে তোমাদেরই কিন্তু লাভ হবে। শীতে যখন আমরা গাছ করব তখন কিন্তু তোমাদের কোনো রকমের সমস্যা, কোনো রকমের প্রবলেম তোমরা কিন্তু ফেস করবে না। সেই কথা মাথায় রেখে প্রায় 4 মাস আগে প্রথম শীতের মাটি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আরও অনেক রকমের মাটির ভিডিও আসবে, কিন্তু এই মাটিটা হবে বেস্ট, কারণ চারটে মাস তোমাদের হাতে আছে। 4 মাস ধরে তোমরা মাটিটা বানাবে, তারপর যেমনটা বললাম বস্তায় ভরে যেভাবে লম্বায় রেখে দেবে, মাঝে মাঝে বার করে রোদে দেবে। কারণ দেখো এই যে সামনে বর্ষা আসবে আসবে করছে, আবহাওয়া দপ্তর থেকে বলছে, বর্ষা শুরু হলে প্রায় 1 মাসের ওপর কিন্তু টোটাল বর্ষা, সেই সময় তোমরা কিন্তু বানাতে পারবে না, কিছু করতে পারবে না। তো তাই বলবো এর মধ্যে মাটিটা তৈরি করে ফেলো, তৈরি করে প্রিজার্ভ মানে একদম বস্তার মধ্যে ভরে রেখে দাও, যাতে তোমাদের মাটিটা কিন্তু রেডি থাকে, বোঝা গেছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। কালকে ঠিক সকাল 11টায় তোমাদের সাথে দেখা করতে চলে আসছি আবার একটা ভালো ভিডিওর সাথে। টিল then সেই ভালো থেকো আর শুভ ততক্ষণের জন্য বাই বাই।